Hello guys, welcome back to my channel. তো এই দেখো আবার আমি চলে আসলাম আমার আর একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো তোমাদের কাছে সর্বপ্রথমে ক্ষমা চেয়ে নিই যে আমার ভ্লগ ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, অনেকটা মানে অনেকটাই দেরি হয়ে গেল। তার জন্য প্লিজ তোমরা কিছু মনে করো না, আমাকে সবাই সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে ফলো করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করো। তো বিষয় হচ্ছে আজকে আমি উপোস করে আছি। আজকে আমার ছেলের এই যে তোমরা এই মায়ের থানটা দেখতে পাচ্ছ, এইখানে এই স্থানটাতে আমি ছেলের যখন টাইফয়েড হয়েছিল তখন আমি মনে মনে মানসা করেছিলাম যে এখানে আমি দুধ চিনি দেব। শুধু এখানে নয়, আমি তেহট্টই ছিন্নমস্তা বলে একটা জায়গা আছে, ওখানেও ওই মায়ের স্থানেও বলেছি যে আমি দুধ চিনি দিতে যাবো। তো সেটা আজকে হয়তো দুটো একসঙ্গে হয়ে পারবে না, আমার হাজব্যান্ডের একটা জায়গায় পুজো আছে, তো কালী পুজো করতে হবে, তো সেই টাইমটাও দিতে পারবে না, ওই জন্য বেশিটা যদি পুজোটা না থাকতো একদিনেই দুটোই সেরে নিতাম, তো সেই জন্য হবে না। তো আজকে এই জায়গাটায় দুধ চিনিটা দিয়ে নেওয়া যাক। তো এই যে আমি তার জন্য সকাল সকাল উঠে যেটুকু যা কাজকর্ম ছিল বাড়িতে সেরে সুরে, রান্নাটা হয়নি, সবটা সেরে সুরে, এমনকি ঘরের পুজোটাও করে আসিনি। তাড়াতাড়ি করে বলছিল তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমি পুজো করতে যাবো। ওই জন্য হচ্ছে আমি তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট করে যেটুকু যা করতে পেরেছি করে নিয়ে স্নান ধান করে ছেলেকে স্নান করিয়ে হাজব্যান্ডও করে নিয়েছে, ও একবারে এসে ধুতি পাঞ্জাবি পরে পুজো করতে চলে যাবে। তো এই যে চলে এসেছি পুজো করতে সেই জন্য। তো এই যে আমার ছোটো ছেলেও এখানে আছে, আমি বললাম আয় এখানে, কেননা তোর নামেই তো মানসিকটা, যেহেতু তুই আমার কাছে থাক এখানে দাঁড়িয়ে, তার জন্য ওখানে দাঁড়িয়ে আছে। ওকে আমি ধরবো, ওর হাত দিয়েই মায়ের স্থানে আমি দুধটা দেবো। তো এই যে দেখো ও ধরে আছে, ওর হাত দিয়ে আমি দুধটা দিচ্ছি মায়ের স্থানে। তো মা যেহেতু ভালো করে দিয়েছে, মা আমার সন্তানকে ভালো রাখুক, আমার দুই সন্তানকেই ভালো রাখুক, এটা মায়ের কাছে আমি প্রার্থনা করি। আমি শুনেছি ভীষণ জাগ্রত জায়গা এটা, সে যে কোনো জায়গায় জাগ্রত হোক মন থেকে। তো আমি একটা কথা বিশ্বাস করি যে মন থেকে যদি ভগবানকে বিশ্বাস করা যায়, সেটা তুমি যেই স্থানে বলো সেই স্থানে সব জায়গায় জাগ্রত হয়ে যায়, সব কিছুই মনের ওপরে নির্ভর করে। তো মন থেকে যদি তুমি একটা পাথরকে নিয়ে এসেও পুজো করো না, সেও ভগবান হয়ে ওঠে। তো কথাটা হচ্ছে সেটাই। তো সেই কারণের জন্যই সব কিছু নিজের মনের ওপরে নির্ভর করে। তো আমি এখানে ওই জন্য মাকে পুজো করে যাব। তারপরে এখান থেকে গিয়ে আমি ওই জায়গাটায় আসার পথে দিয়ে আসা হয়নি। আমার বড় ছেলে পড়তো ওই স্কুলটায়, ওই স্কুলের পেছনে একটা গাছ আছে, ওই গাছটাও ভীষণ জাগ্রত আমি শুনেছি, ওটাও কালীতলা বলে।
তো ওইখানেও দুধ চিনি দেবো এই জায়গাটা কমপ্লিট করে নিয়ে গিয়ে। তো এখানে যে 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 জায়গাগুলো আছে সবাই যেখানে যেখানে দিয়েছে আমি সব জায়গাতেই দুধ চিনিটা দিয়ে নেবো। নেওয়ার পরে তারপরে যাওয়ার পথে একবারে বাড়ি ফেরার পথে ওটা পড়বে।
ওপরটায় দিলে না,
আমি ভাবলাম এখানে আগে দিয়ে নিই। হাজব্যান্ড বলছিল যেহেতু যে এখানে কেন দিয়ে গেলে না, আমি বললাম যে ওটা আগে দিয়ে আসি, আসার পথে এখানটায় দিয়ে একবারে বাড়ি চলে যাব।
জামা ছেঁক দে মনু।
তো সেই কারণের জন্যই এই যে এখানটা কমপ্লিট করে নেব। তো বন্ধুরা এ দেখো, এটা হচ্ছে আসল মন্দির, ওটা গাছতলা। তো এই মন্দিরটা বিশেষত তালা মারাই থাকে, ভেতরে প্রবেশ করা যায় না। বাইরে থেকে আমি একটু প্রণাম করে নিলাম, মায়ের মূর্তিও নেই। তো এই যে এখানে আরও কিছু কাজ বাকি আছে, সেগুলো করে নিয়ে আমি
ওখানে 1 টাকা দাও, এখানে মনু দিঘা যা, টাকা দিঘা।
মায়ের মন্দিরে আর একবার প্রণামী বাস্কে আমি টাকা দেবো। দিয়ে তারপরে ঘন্টা আছে একটা, ঘন্টাটা বাজিয়ে তারপরে বেরিয়ে পড়বো ওই মন্দিরের উদ্দেশ্যে।
ধরো না, পড়ে যাবে, ওই জামাটা নোংরা হয়ে গেল।
তো দেখো এদিকে বদমাইশটা কেমন দুরন্ত পাড়া করছে, ও দেবে হাতে করে, ও প্রণামী বাস্কে পয়সা ফেলবে। এক্সপার্ট ছেলে আমার, নমো করলো। তো এই যে তারপরে এদিকে কমপ্লিট, এবার ওকে জুতো পরিয়ে দিচ্ছে ওর পাপা।
পড়ে নে বাবা, পড়ে নে তাড়াতাড়ি।
আমার বাবার নাম এমনি ডাক নাম কাদানন্দ ছিল।
তারপরে বেরোবো আমরা, বেরিয়ে কালীতলার মন্দিরে দুধ চিনি দেবো। যাওয়ার আগে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম সমস্ত মন্দিরটা ঘুরিয়ে।
পারবি একা একা উঠতে?
তো এই যে এবার বেরোবো।
ওই দেখ কুকুর উঠলো যে, উঠবে?
তা ওই যে কুকুরটা উঠেছে সেটাও আমি
না, চশমাটা না।
ভিডিও করে নিলাম, ক্যামেরা বন্দি করলাম। তো আমি হাজব্যান্ডকে বলছিলাম ওই যে কুকুর উঠেছে, তা ওরাই ভগবান, ওরাই ভগবান হিসাবে এসেছে, এসে প্রসাদ খাবে, যেটা দিয়ে এসছি সেটা খাবে।
বাবা ধরেছে তো হবে, সামনে বসার যে কি পেয়েছি।
ওরাই হচ্ছে ভগবানের দূত, ভগবানের রূপ সব কিছু। তো এই যে দেখো চারিদিকে শুধু মাঠ আর মাঠ, এদিকেও মাঠ এদিকেও মাঠ, দুই ধারেই মাঠ। তা আমাকে আর দেখতে হবে না, তোমরা মাঠটাই দেখো যতটুকু দেখাচ্ছি। তারপরে এই যে অবশেষে আমরা পৌঁছালাম হচ্ছে কালীতলায় ওই মায়ের কাছে। তো যেখানে যেটা মন পেরেছি ব্যাগপত্র সব ফেলে ধুয়ে, তো ওই যে ওই আরেকটা বউটাকে দেখলে, ওটা আমার বাড়ির কাছে, আমি জানতাম না ও আসবে, আর আসলেও তো একসঙ্গে আসা হতো না, আমাকে হাজব্যান্ড সেভাবে একা একা কোথাও ছাড়ে না, যেখানেই যাই সাথে করেই, তাতেও সময় থাক চাই না থাক, এই যে তাড়াহুড়ো করে নাকে মুখে চুবুনি খাইয়ে নিয়ে যাবে যে না যাও কারোর সাথে এখানে ওখানে সেখানে, কোনো ব্যাপার না, ওসব কিচ্ছু না, যেখানে যাবা সাথে করে চলো ঠিক আছে।
তো এই যে এখানে এসছি, ওটা আমার পাশের বাড়ির একটা আমার নিজেদের জ্ঞাতিদের মধ্যে ওটা আমার এক একটা যা হয়। তো ও এসে বললো গরুর জন্য মানসা করেছে, গরুর বললো কি একটা সমস্যা হয়েছিল, ও এসছে। আর ওর সাথেও যেটা এসছে ওটাও আমাদের বাড়ির পাশেই, ও আমাদের একটা আত্মীয়দের মধ্যেই একটা জ্ঞাতিদের মধ্যেই একটা মেয়ে, তাই বড় মেয়ে আছে যেটা। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে এখানেও অনেক গাছতলা আছে, সেসব গাছতলায় আমি একটা একটা করে সেরে নেবো। প্রথমে সিঁদুরটা লাগাবো, তো সব জায়গায় লাগিয়ে নেবো, কারণ অনেক গাছতলা তো একটু সমস্যা হবে ওই জন্য। তারপরে যখন ফুল বেলপাতা দেবো তো সব জায়গায় একবারে দিয়ে নেবো। না, ফুল বেলপাতাটা আমি দুধ গঙ্গা জলের সাথেই দেবো। সিঁদুরটা আগে লাগিয়ে নেবো, ধূপকাঠিগুলো দিয়ে নেবো। তারপরে আর ক্যামেরাটা আমার হাজব্যান্ডই করছিল, আমি বললাম ও লম্বা করে হয়তো করে ফেলেছে ক্যামেরাটা, তোমাদের হয়তো একটু প্রবলেম হবে ওর জন্য, যে ও ভ্লগ ভিডিও নিয়মও না লম্বা করে করার, বুঝতে পারিনি আমি। পরে যখন দেখলাম ওইদিকে তাকিয়ে যে লম্বা করে করছে, আমি বললাম যে ওইভাবে করতে হয় না। তো ঠিক আছে চলো, যা হওয়ার হয়ে গেছে। ও আবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি সব স্থানগুলো দেখালো মায়ের, সমস্ত গাছগুলো যেগুলো সবাই মেনে এসেছে, মানে পুজো করে। তো যেখানেই যাই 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 মা সেই একটাই, সব জায়গাতে মানুষ ভক্তি করে, যেখানে যে মনে করে যে এখানে মা আছে সে সেই হিসাবে আছে। আসলে ভগবান তো আমাদের মনে আছে, আমাদের মাথায় আছে, আমাদের ভক্তিতে আছে। তাকে ভক্তি করে ডাকলে ঘরে বসেই ভগবানকে মানা হবে, সেটা কথা না। এগুলো সমাজে যে যেভাবে চলে মানে সেভাবেই মানা হয়, তো এটাই ব্যাপার। তো ভগবানের কাছে একটা কথাই বলবো যে আমার ছেলে দুটোকে সুস্থ রেখো।
একদিন শিখিয়ে দিলেই তো মানুষ বুঝতে পারে।
আমার ছেলে দুটো ছাড়া আমি কখনো কিচ্ছু ভাবি না।
চেনটা লাগাবো, দাঁড়া।
ওরা দুজনা আমার দু চোখের নয়নের মণি, ঠিক আছে? বকি মারি যা কিছু করি, আবার ওদেরকে এত ভালোবাসি। তো ভগবান যেন ওদেরকে সুস্থ রাখে, মা যেন ওদেরকে সুস্থ রাখে, এটাই আশা করব।
পুজো করতে হবে।
তো বাড়িতে দেখো চলে এসেছি, নিয়ে ঘরের পুজোটা সেরে নেবো।
কোনটা খাবো আমি?
তো সবার আগে ওকে দুটো খেতে দিয়ে দিলাম আমি, দেওয়ার পরে ও বললো পুজো করতে চলে যাবে, আমাকে দুটো খেতে দিয়ে দাও। তো সবার আগে ওকে দুটো মুড়ি দিয়ে দই দিয়ে খেতে দিয়ে আমি পুজোটা সেরে তারপরে ও চলে গেল। আমি এদিকে রান্নার দিকে চলে আসলাম। শাক ছিল আজকে, শাক করব আর পটল আলু ডাঁটা দিয়ে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।